বন্ধুরা, সার্বিয়া সম্পর্কে অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন। এর ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটি, বর্তমান সময় ভিসার রেশিওটা কেমন এবং ভিসা হচ্ছে না কেন, আর ভিসা কি আদৌ পাবে কিনা বাঙালিরা, আর ভিসা অ্যাপ্লিকেশন করা কি এখন ঠিক হবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেন। তো সবকিছুর অ্যান্সার দেওয়া হয় না, এই কারণে একটি ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, প্রথম আলোচনা শুরুতেই রাখবো, বর্তমান সিচুয়েশন হচ্ছে একটা কঠিন সিচুয়েশন। যেমন ইউরোপীয় ইউনিয়নের ভিতরে আপনার সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু আপনার বৈধ থেকে অবৈধ থেকে বৈধ হওয়ার পসিবিলিটি অনেক কমে গেছে। যেটা পর্তুগাল মোস্ট পপুলার একটি কান্ট্রি ছিল আসলে বৈধ হওয়ার জন্য বা বৈধতা পাওয়ার একটা ভালো ওয়ে ছিল পর্তুগাল, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর বিভিন্ন কান্ট্রিতে যেমন কসোভো, মন্টিনিগ্রো, আলবেনিয়া এবং আরো ইত্যাদি দেশে বাঙালিরা যে থাকেনি তারা চলে গেছে। এই কারণে কিন্তু অনেক মানুষের সুযোগ সুবিধা নষ্ট হয়ে গেছে। এই কারণে কিন্তু সমস্ত ইউরোপ ইউনিয়ন, এই যে ফুল আপনার রোমানিয়া থেকে যারা সেনজেনের ভিতরে মুভ করে, বেশিরভাগ একটা মোটা অঙ্কের মানুষ কিন্তু বাঙালিরা চলে গেছে ওই সাইডটা। সেজন্য কিন্তু ইউরোপের অনেক অনেক সাইড থেকে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে এবং ভিসা চান্সটা অনেক কমিয়ে দিচ্ছে বাঙালিদের জন্য, বা রিস্কটা অনেক কমিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে বলা যায় বর্তমানে ইউরোপ ভিসা পাওয়া বাংলাদেশিদের, বাংলাদেশ পাসপোর্টধারীদের অনেক ডিফিকাল্ট বিষয়। সেজন্য বর্তমানে যদি সার্বিয়া ভিসার কথা বলেন, আগে কিন্তু ভিসার রেশিও যা ছিল আলহামদুলিল্লাহ ভালো ছিল, বর্তমানেও ভালো আছে, কিন্তু ভিসাটা পাইতে গেলে অনেক কষ্ট হচ্ছে। সেটার কারণ হচ্ছে আপনার সঠিক ডকুমেন্টস এবং সঠিক লিগালাইজেশন এবং আপনার ওয়ার্ক পারমিট অরিজিনাল হওয়া লাগবে এবং কোম্পানি বাধ্যকতা থাকা লাগবে, কোম্পানি অ্যাক্টিভ থাকা লাগবে এবং কোম্পানির সমস্ত রকম ডকুমেন্টস এবং যোগাযোগ সবকিছু সঠিক হতে হবে। এরপরে কিন্তু আপনারটা পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হয়ে আপনার ভিসা হয়ে আর আসবে আপনার হাত পর্যন্ত। সেজন্য কিন্তু এখানে মোটামুটি একটা বেশ সময় প্রয়োজন হচ্ছে। আর এই নিয়ে মানুষের ঘাবড়ানোর কোনো কিছু নেই, ভিসা পাবেন, কিন্তু দেখা যায় যারা নতুন অবস্থায় এখন আবেদন করবেন তারা মিনিমাম 6 থেকে 7 মাস ধরে রাখতে হবে, তাহলে আপনি ভিসা পাওয়ার চান্সটা অনেক বেশি। আর যারা ভাববেন যে ভাই 2 মাস কি 3 মাস বা 4 মাসের জন্য আমরা আসলে জমা করছি, এটা এর ভিতরে ভিসা হবে, এগুলো হয়তো অনেকেই বলবে, আপনার অনেকে এম্বাসি বা এজেন্সি বলবে যে ভাই ভিসা আমি করে দিচ্ছি আপনাকে, আমার সময় দেন 2 মাস 3 মাস, সেখানে আরো 15 দিন কম দেন, আপনি 2.5 মাসের ভেতরে আপনার উঠাই দিব, ঠিক আছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনার বডি কন্ট্যাক্টের মাধ্যমে আমি শুনেছি, আমি অবশ্যই কাজ করি নাই, শুনেছি যে অনেকগুলো সম্ভব হয় যে আপনার বিএমইটি কার্ড না হলেও সেগুলো আপনার বডি কন্ট্যাক্টের মাধ্যমে ঢোকায়। এখন কারা ঢোকায়, কিভাবে ঢোকায় সেটা আমি জানি না। আমরা অবশ্য অনেকগুলো ভিসা পেয়েও দেখা যায় অনেকের বিএমইটি কার্ড পেতে দেরি হয়েছে বলে আমরা ফ্লাইট করাতে দেরি করে ফেলেছি। তো বন্ধুরা, বর্তমান সিচুয়েশনটা এমন, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ভিসা পাওয়ার যে সঠিক তথ্য থাকা লাগবে। যেমন চাকরি পেতে গেলে বাংলাদেশে টাকাও লাগে, যোগ্যতাও লাগে, ঠিক তেমন বিষয় আপনার ডকুমেন্টসগুলো বুঝে শুনে ভালোভাবে নিতে হবে, তারপরে দেন আপনি অপেক্ষা করতে পারেন। না তাহলে আপনি যদি সতর্ক হন তাহলে আপনার অপেক্ষা করা বৃথা যাবে না, টাকাও বৃথা যাবে না, আপনি সঠিকভাবে একটা কাজ করতে পারবেন। আর এগুলো যদি আপনার দ্বারা না হয় তাহলে ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি দিয়ে আপনার পাসপোর্টটি ভিসা প্রসেসিং করিয়ে নেন, যেখানে আপনার স্বপ্ন পূরণ হোক। আর এটাই আমি চাই, সবারই স্বপ্ন পূরণ হোক। এবং আমি জানি অনেকে আমাকে ভালোবাসেন বন্ধুরা, তাদেরকে আমি মনের অন্তরস্থল থেকে সালাম জানাই এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আর বেশি টেনশন করার দরকার না।